পরিকল্পিত আবাসিক এলাকায় নিজের এক টুকরো জমি হবে, ভবিষ্যৎ প্রজন্ম একটা ভালো পরিবেশে গড়ে উঠবে, এই আশা আমাদের অনেকের ভেতরেই আমরা লালন করে থাকি। কিন্তু সমস্যা হয়ে দাঁড়ায় অনেক ক্ষেত্রে এই এইসব এলাকায় জমির দাম এত বেশি হয় যে সেখানে আমাদের সাধারণ মানুষের পক্ষে সেই সব জমিগুলোতে সেখানে একটু জমি ক্রয় করা আমাদের জন্য কষ্টসাধ্য হয়ে পড়ে। আমরা এখন এসেছি আশুলিয়া মডেল টাউনে। আশুলিয়া মডেল টাউনে আমরা এখানে এসে যেটা দেখতে পেরেছি যে এখানে বেশ বাড়িঘর হয়েছে এবং কিছু রাস্তাঘাট বেশ ডেভেলপও হয়েছে এবং এখানে বাড়িঘর করে থাকার উপযোগী এবং গ্রামীণ পরিবেশে ঢাকার অদূরেই সাভারে যেখানে কল কারখানা, মিল ফ্যাক্টরি রয়েছে, সেই জায়গাতে আপনি এখনই বাড়ি করে এরকম প্লটগুলোতে আপনি থাকতে পারছেন। এবং একই সাথে এখানে একটা প্লটের যে পার কাঠা দাম তা এতই এতটাই সস্তা যে একজন সাধারণ মানুষের পক্ষে এখানে একটা প্লট কেনাটা অনেক ক্ষেত্রেই সহজ হয়ে পড়ে। বিশ লাখ টাকা পার কাঠায় আপনি এখানে জমি পেতে পারেন। সেক্ষেত্রে আপনি তিন কাঠা বা পাঁচ কাঠার প্লট নিয়ে রাখতে পারেন। এবং এখানে অনেকেই এরকম করে প্লট নিয়ে তারা অলরেডি বাড়িঘর করেছেন, সেখানে তারা বসবাস করছেন, কিছু জায়গা ছেড়ে তারপরে ছোট্ট করে বাড়ি করে সামনে একটু খালি জায়গাও রাখতে পেরেছেন। তো এই মুহূর্তে আশুলিয়া মডেল টাউনে ঢাকার অদূরে এখানে বিনিয়োগ করার একটি সেরা সুযোগ। এখানে যদি জমি কিনে রাখা যায় সেক্ষেত্রে অনেক পরিকল্পিত আবাসিক এলাকার আর থেকে কোনো অংশে কম হয় না। এখানে অলরেডি বিশ্ববিদ্যালয় রয়েছে, বেশ কয়েকটি বিশ্ববিদ্যালয় রয়েছে, মানারাত ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি রয়েছে, ইস্টার্ন ইউনিভার্সিটি রয়েছে, এছাড়া রয়েছে ড্যাফোডিল ইউনিভার্সিটির স্থায়ী ক্যাম্পাস। তো এই মুহূর্তেই এখানে বসবাস করলে বেশ ভালো একটা নাগরিক সুবিধা বা পড়াশোনার একটা বেশ সুযোগ এখনই পাওয়া যাচ্ছে। ভবিষ্যতে এই অবস্থা আরও বেশি উন্নতি হবে। তো গৃহে আশুলিয়া মডেল টাউনে জমি ক্রয় করে রাখার একটা বিশেষ মুহূর্ত বা এখন একটা বিশেষ সুযোগ বলে আমার কাছে মনে হয়েছে। আমি নিজেও আশুলিয়া মডেল টাউন সম্পর্কে জানতাম না, এখন আমি এখানে এসে বেশ অভিভূত হয়েছি এবং এখানের পরিবেশ দেখে আরও বেশি অভিভূত হয়েছি। এছাড়াও আশুলিয়া মডেল টাউনের যাতায়াত ব্যবস্থাও আমার কাছে ভালো লেগেছে। আপনারা চাইলে এটা সাভার থেকেও সরাসরি আশুলিয়া আসতে পারেন লেগুনা দিয়ে। এছাড়াও আপনি বিরুলিয়া হয়ে গাবতলী, আমিনবাজার হয়েও আপনি এখানে আসতে পারেন। তো ঢাকার সাথে এই আশুলিয়া মডেল টাউনের যোগাযোগটা খুব বেশি কঠিন হচ্ছে না, অনেকটা অনেকাংশেই সহজ যোগাযোগ। এছাড়াও আশুলিয়া মডেল টাউনে যারা বিনিয়োগ করতে পারেন, সাভারে অন্তত সাভারের আশপাশে যারা রয়েছেন তারা তো অবশ্যই। এছাড়াও আমিনবাজার, গাবতলী, মোহাম্মদপুর, মিরপুর মিরপুর এই সব অঞ্চলের মানুষও আমরা এখানে বিনিয়োগ করতে পারেন। এছাড়াও এই আশুলিয়া মডেল টাউনে জমি এবং প্লটগুলো নিয়েছেন, অনেক ক্ষেত্রে দেখা যায় বাংলাদেশের প্রত্যেকটা অঞ্চলের মানুষেরই এখানে বিনিয়োগ রয়েছে, কারণ এটা একটা পরিকল্পিত আবাসিক এলাকা এবং এই এলাকাটি দিনে দিনে উন্নতির দিকে যাচ্ছে। ভবিষ্যতে আরও বেশি উন্নতি হবে। যখন এটা আরও বেশি ডেভেলপ হয়ে যাবে তখন এই এখানে জমি ক্রয় করা আবারও আমাদের মতো সাধারণ মানুষের পক্ষে কিছুটা দুঃসাধ্য হয়ে পড়বে। তাই এখনই আশুলিয়া মডেল টাউনের বিনিয়োগের একটা সেরা মুহূর্ত বলে আমার কাছে মনে হয়েছে।